আমার আজকে 2 মাস আগে আমার মিলো আইয়া স্মার্ট মিটার লাগাইছইন। স্মার্ট মিটার না লাগানির লাগি আমি বহুত চেষ্টা করছি, বিভিন্ন অফিসিয়াল স্টাফর লগে আমি যোগাযোগ করছি, তখন তারা মানছইন না, কইছইন না, স্মার্ট মিটার লাগাইতেও লাগবো। তো লাগানির পরে আজকে 2 মাসে আমার বিল আইছে 5,62,409 টাকা। এটা আমি দেখিয়া আমি নিজেও একদম হতভম্ব, আমি নিজেও কিছু বুঝাইয়া পাইয়ার না যে কিতা করমু, কেমনে দিমু, কিতা অইব। তো
এরপরে আপনি যোগাযোগ করলেন বা কিলা কিতা, তোরা একটু বিস্তারিত।
আমি যোগাযোগ করছিলাম, আজ থেকে 1 মাস আগে আমার বিল আইছিল 1,99,000 টাকা। তো আমি অফিসে যোগাযোগ করলে তারা আমারে কইছেন যে এই বিলটা ভুল হয়ে গেছে, বিল ঠিক করিয়া আমারে দিবা। এরপরে ঠিক করিয়া দিবা কওয়ার পরে আর কেউ আইছেন না, না আওয়ার পরে আমি অফিসে আবার ফোন করছি, যোগাযোগ করছি। যোগাযোগ করলে গত শনিবারে একজন ছেলে আইয়া আমার মিটারটা দেখিয়া ওকে দিয়া গেছেন। দিয়া যাওয়ার পরে ওই দিন রাত্রে আমার মোবাইলে মেসেজ আইছে 5,62,409 টাকা বিল। তো দেখি আর পরের দিন রবিবার আসলো, আমি তো অফিসের কারোর লগে যোগাযোগ করতে পারছি না। তখন আমি APDCL ওয়েবসাইটে ঢুকিয়া আমি বিলটা ডাউনলোড করছি, তখন একটা কাস্টমার কেয়ার নাম্বার পাইছি, পাইয়া ও নাম্বারে ফোন করছি। ফোন করলে পরে তারা কইছেন যে না, এটা বিল ঠিকও আছে, এটা বিল কিছু নাই, যেটা বিল আইছে ওটা ঠিকও আছে। তো আর তো কিছু করার নাই আমার। তারা কাস্টমার কেয়ারও আমারে কইছে যে এটা বিল ঠিক আছে, আমার যে বিল যেটা আইছে ওটা ঠিকও আছে বিল।
এখন আপনি কিতা চাইন?
এখন আমি তো চাই আমার স্মার্ট মিটারটা চেঞ্জ করিয়া আমার আগের যে মিটার আসলো, আমার আগে বিল আইতো 10 থেকে 11 হাজার বা হাইয়েস্ট 12 হাজার, 7 থেকে 12 হাজারের ভিতরে আমার মানে এবারে বিল থাকতো। কোনো মাসও মেশিন কম চললে 7-8 হাজার, 9 হাজার ওরকম আর হাইয়েস্ট আমার 12 হাজারের উপরে কোনো দিন বিল গেছে না, এর নিচে থাকছে বিল। আজকে আমার 2 মাসে বিল আর 5,62,000, এটা আমি কোনো অবস্থায় মানিয়ে নিতে পারি আর না। আমার মিটারটা চেঞ্জ করিয়া আমার আগের যে মিটার আছিল, এটা মিটার লাগাইয়া দেওয়ার লাগিও আমি অনুরোধ।